নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবা মনির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার মেষ রাশি কিংবা লগ্নের বন্ধুদের জন্য। মেষ রাশি মঙ্গলের রাশি, অগ্নিতত্ত্বের রাশি, কালপুরুষের প্রথম রাশি। এই রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের শেষ তিনটি মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কীরকম কাটতে চলছে এ নিয়ে আমার আলোচনা। প্রথমেই যদি দেখি, মেষ রাশির অধিপতি মঙ্গল, সে কিন্তু সাতাইশে অক্টোবর প্রতি পর্যন্ত কোথায় থাকছে? তুলা রাশিতে থাকছে আপনার সপ্তম ভাবে। সুতরাং এই সময় ব্যবসা বাণিজ্যের জন্য আমি বলবো ভালো, দাম্পত্য সম্পর্কের সম্পর্কের জন্য ভালো, বিবাহের কানেকশন সৃষ্টি হচ্ছে ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আমি বলবো ভালো। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই ভালো, কিন্তু একটা ব্যাপার থাকবে এই সময় কিন্তু আপনার মধ্যে একটা প্রবণতা থাকবে, আপনার পার্টনারকে কোনো না কোনোভাবে ডমিনেট করার একটা মেন্টালিটি আপনার মধ্যে কিন্তু থাকতে পারে। কারণ মঙ্গলের রাশি আপনাদের এমনিতেই একটু ভীষণ উগ্র বলা যায় বা শর্ট টেম্পার্ড, একটা অ্যাঙ্গার ইস্যু বিশেষভাবে আপনাদের মধ্যে কিন্তু সমস্যার সৃষ্টি করে। সেক্ষেত্রে শুক্রের ঘরে মঙ্গল অবস্থান করছে, সেক্ষেত্রে একটু আপনাকে কিন্তু আপনার সামনের সামনের মানুষটি, আপনার পার্টনারের প্রতিও কিন্তু তার দিকটাও কিন্তু একটা বিবেচনা করা উচিত সবসময়। সম্পূর্ণ ডমিনেটিং মেন্টালিটি আমি বলবো খুব একটা ভালো নয়। তারপর আঠাশে অক্টোবর সে কিন্তু ঢুকে যাচ্ছে কোথায়? অষ্টমভাবে স্বগৃহে বৃশ্চিক রাশিতে। সুতরাং অষ্টমপতি অষ্টম স্থানে, এটা কিন্তু বিপরীত রাজযোগের সৃষ্টি করছে। যারা রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত আছেন, হিডেন কোনো কিছু, গুপ্ত কোনো কিছু, গোয়েন্দা সংস্থা সংস্থা হতে পারে অষ্টম ভাব। আবার খেলাধুলা, ডিফেন্সের সঙ্গে যুক্ত আছেন, যারা গুপ্তচর সংস্থা আছে, এই ধরনের কাজের সঙ্গে সিক্রেসি মেনটেন করে যারা কাজ করে, কিংবা আপনি উত্তরাধিকার সূত্রে কোনো প্রপার্টি পাওয়ার আশা করছেন, একটা প্রসেসের মধ্যে দিয়ে চলছেন, এই সময়টা আমি বলবো বেশ শুভ। তাদের জন্য আমি বলবো বেশ বেশ শুভ। একটা বিপরীত রাজযোগ মানে একটা অন্ধকার পরিস্থিতির পর ভোরের আলোর যেমন একটা প্রভাব, এই অষ্টম গোষ্ঠী অষ্টম করে যখন আসবে আঠাশে অক্টোবর, আপনার মনের ভাব কিন্তু অনেকটা তাই হবে। মনে হবে অনেক নেগেটিভিটির পর একটা অন্ধকার রাতের পর একটা ভোরের সূর্য যেন উঁকি মারছে, এরকম একটা অনুভূতি। বিশেষ করে যারা রিসার্চ, তন্ত্র মন্ত্র সঙ্গে যুক্ত, তাদের জন্য আমি বলবো বিশেষ শুভ এটা। তারপর দেখুন, সাত ডিসেম্বর অবধি সে তো এখানেই থাকছে, তারপর আবার সে সাত ডিসেম্বর এরপর সে আবার চলে যাচ্ছে আপনার ধনু রাশিতে, আপনার ভাগ্যস্থানে। আমি বলবো এই সময় ভাগ্য কিন্তু আপনাকে সম্পূর্ণ সাপোর্ট করবে। মিত্র রাশিতে যাচ্ছে, ধনু রাশিতে মঙ্গল তার মিত্র রাশি অগ্নিতত্ত্বের রাশি, অগ্নি তত্ত্বের রাশিতেই গমন করছে। সুতরাং এখানে কিন্তু সে মোস্ট কমফোর্টেবল। সুতরাং এ গুড লাক এই সময় আপনাকে কিন্তু অবশ্যই মানে আসবে জীবনে। আপনার বাবার সঙ্গে সম্পর্কের উন্নতি হতে পারে, কোনো স্পিরিচুয়াল জার্নি, কোনো তীর্থযাত্রায় যেতে পারেন, ঘরে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। অর্থাৎ অনেক পজিটিভিটির জীবনে প্রবেশ, চারিদিক থেকে একটা পজিটিভ অরা আপনি কিন্তু ফিল করবেন। এই অবশ্যই লাস্ট ডিসেম্বর মাস, লাস্ট মাসটি সে তো আপনার ধনুরাশিতেই থাকছে। তারপর যদি দেখি আপনার বৃহস্পতি, আপনার ভাগ্যেশ, সে কিন্তু আঠারো অক্টোবর অবধি আপনার থার্ড হাউসে থাকছে, অর্থাৎ মিথুন রাশিতে। এই সময়টা বলবো উনিশ অক্টোবর, মানে আঠারো উনিশ অক্টোবর অবধি যতদিন সে আপনার থার্ড হাউসে থাকছে, আপনারা যারা কমিউনিকেশনের সঙ্গে যুক্ত কাজ করছেন, যারা ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছেন, যারা ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্টের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য বেশ ভালো। এবং বুধের রাশি, বুধ ওরিয়েন্টেড কাজ, বাণী, স্পিচ রিলেটেড কাজ, ব্যবসা সংক্রান্ত কাজ, তাদের জন্য আমি বলবো অনেকটা শুভ ফল প্রদান করবে এই বৃহস্পতি আপনার থার্ড হাউসে। বৃহস্পতি আপনার ভাগ্যেশ এবং আপনার দ্বাদশেশ। হ্যাঁ, দ্বাদশ বিদেশ ভ্রমণের কানেকশন কিন্তু এই সময় থাকছে। থার্ড টুয়েলভ লর্ড থার্ড হাউসে কানেকশন সৃষ্টি করছে বৃহস্পতি। সুতরাং কাজের সূত্রে হয়তো বিদেশ ভ্রমণ বা লং ডিস্টেন্স ট্রাভেল কিংবা শর্ট ডিস্টেন্স ট্রাভেল এ সময় কিন্তু আপনার হতে পারে। এবং পড়াশোনার কারণে কোনো বিদেশ যাত্রা ইত্যাদি কিন্তু এই সময় হতে পারে উনিশ অক্টোবর আগে আগে। তারপর উনিশ অক্টোবর উচ্চস্থ অবস্থায় সে আপনার ফোর্থ হাউসে চলে যাচ্ছে। এই যে সময়টা সে কিন্তু তিন ডিসেম্বর অবধি ওখানেই থাকছে। সুতরাং এই সময়টা বলবো আপনার ভাগ্যেশ এবং আপনার দ্বাদশপতি, আপনার দ্বাদশ ঘরের অধিপতি এবং আপনার ভাগ্যঘরের অধিপতির এই যে ফোর্থ হাউসে গমন, আমি বলি এটা একটা রাজযোগ সৃষ্টি করছে বিশেষ দিক দিয়ে, বিশেষ বিশেষ মানে জীবনে, বিশেষ করে মায়ের সঙ্গে সম্পর্ক ভালো, কোনো সুখ, কোনো সুখের অনুভূতি, ফ্ল্যাট ক্রয়, জায়গা জমি ক্রয়, কোনো দামি অ্যাসেট ক্রয় এই সময় কিন্তু থাকছে। আপনার ইমোশনের একটা ব্যালেন্স হবে, একটা ইমোশনাল স্যাটিসফ্যাকশন আপনার মধ্যে আসবে, কারণ আপনার চতুর্থ করে নাইন্থ লর্ড উচ্চস্থ হচ্ছে। বাবার স্ট্যাটাসের উন্নতি, বাবার সুখের অনুভূতি, বাবার সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি, বাবার মাধ্যমে সুখ লাভ ইত্যাদি ইত্যাদি কিন্তু দেখেছে। সঙ্গে আপনার দ্বাদশপতি। সুতরাং এই সময় কোনো বার্থ চার্টে যদি আপনার বৃহস্পতি শুভ থাকে, আমি নিশ্চয়ই বলবো হয়তো একটা বড় অঙ্কের একটা মানি, পয়সা আপনি বিনিয়োগ করতে পারেন, ডোনেট করতে পারেন কোনো এনজিওতে, কোনো সমাজসেবী সেবামূলক সংস্থার সঙ্গে আপনি যুক্ত হতে পারেন। আর যদি আপনার দ্বাদশ ঘর পীড়িত থাকে, এই সময় আমি বলবো কোনো কোনো না কোনো কারণে হয়তো কোনো খরচ, বাজে খরচ হতে পারে এই সময়টা। সে চতুর্থ ঘরে যেহেতু দ্বাদশপতি উচ্চ উচ্চস্থ হচ্ছে। আবার আমি বলবো যারা বিদেশে আছেন তাদের জন্য বলবো এই সময়টা বিশেষ ভালো, তাদের জীবনও সুখের প্রবেশ, সুখের অনুভূতি, সুখের আগমন ঘটবে, কারণ চতুর্থ ঘরে দ্বাদশপতি উচ্চস্থ হচ্ছে। যারা প্রবাসীরা আছেন, বিদেশে আছেন, তাদের জন্য বলবো সময়টা কিন্তু ভীষণ শুভ। তারপর আবার তিন ডিসেম্বরের পর আবার রেট্রোগ্রেড অবস্থায় আপনার থার্ড হাউসে ফিরে আসছে। সুতরাং এই সময় যে কাজগুলো আমার আপনার সোশ্যাল মিডিয়া রিলেটেড, আপনার বন্ধুবান্ধব রিলেটেড, আপনার ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে রিলেটেড যে কাজগুলো মনে হচ্ছিল কমপ্লিট হয়নি, ওইরকম কাজগুলোকে আপনি কিন্তু কমপ্লিট করবেন এই সময়। এখানে দেখুন চতুর্থ ঘরে বসে আপনার কোথায় দৃষ্টি দিচ্ছে, আপনার কিন্তু দশমভাবে দৃষ্টি দিচ্ছে। কে যখন বৃহস্পতি উচ্চস্থ থাকছে, আমি বলবো এই সময়টা কিন্তু আমি বেশ শুভ আপনার জন্য। সপ্তম দৃষ্টি দশমভাবে দিচ্ছে, আপনার কাজের জায়গায় আপনার মান সম্মান বৃদ্ধি, আপনার চাকুরি প্রাপ্তির যোগ কিন্তু এই সময় দেখাচ্ছে। বিদেশে চাকরি চাকরি প্রাপ্তি যোগ দেখা দেখাচ্ছে, বিদেশ ভ্রমণের যোগ দেখাচ্ছে কর্মসূত্রে। এক কথায় কর্ম স্থানকে কেন্দ্র করে পজিটিভ একটা পরিবর্তন এই সময় কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, যতদিন বৃহস্পতি উচ্চস্থ থাকছে আপনার ফোর্থ হাউসে। তারপর তো সে রেট্রোগ্রেড অবস্থায় আবার তিন ডিসেম্বর ওখানে ফিরে যাবে। সেই সময়টা আমি বলবো খারাপ না, থার্ড হাউসে বৃহস্পতি, তবে ফোর্থ হাউসে উচ্চস্থ অবস্থায় সে কিন্তু অত্যন্ত পজিটিভ ফল আপনাদেরকে প্রদান করবে তিন উনিশ অক্টোবর থেকে তিন ডিসেম্বর অবধি। তারপর যদি দেখি আপনার পঞ্চমেশ রবি, পঞ্চমেশ রবি কিন্তু পনেরো অক্টোবর মানে মিড অক্টোবর থেকে অক্টোবর মিড নভেম্বর অবধি আপনার সপ্তম স্থানে নিচস্থ থাকছে। এই সময় বলবো কিছু ইগো ইস্যু, কিছু ছোটোখাটো ব্যাপার নিয়ে একটা আর্গু, ঝগড়া, ঝামেলা, বিশেষ করে ইগোকে কেন্দ্র করে আপনার পার্টনার এবং আপনার মধ্যে আপনার যে ভালোবাসার মানুষটি তার সঙ্গে কিছু দূরত্ব সৃষ্টি হতে পারে এই সময়টা। তা আপনার মেরিড লাইফের কথাও যদি দেখি, মেরিড লাইফের ক্ষেত্রে বলবো হয়তো আপনার পার্টনার এর শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা অথবা বৈবাহিক জীবনে, দাম্পত্য জীবনে কিছু দূরত্ব, স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হতে পারে এই সময়। যেহেতু এখানে রবি নিচস্থ হচ্ছে, আপনার স্পাউস বা পার্টনার পার্টনারের মান সম্মানের আঘাত আসতে পারে, কোনো না কোনো এরকম ঘটনা আসতে পারে। তার কর্মজীবনে তার পিছনে কোনো কনস্পিরেসি হতে হতে পারে, তাকে ছোট করার কোনো জন্য কোনো ষড়যন্ত্র সৃষ্টি হতে পারে। যতক্ষণ রবি ফিফথ লর্ড নিচস্থ নিচস্থ থাকছে আপনার সেভেন্থ হাউসে। তারপর আবার আমি বলবো মিড নভেম্বর থেকে মিড ডিসেম্বর সে আবার আপনার অষ্টমে চলে যাচ্ছে। এই সময়ও কিন্তু সময়টা ভালো না। আপনার ইমিউনিটি পাওয়ার কমে যাওয়া, আপনার মান সম্মানে আঘাত আসা ইত্যাদি ইত্যাদির কিন্তু বিশেষ প্রবণতা এই সময় থাকছে। কারণ রবি কিন্তু নিচস্থ হচ্ছে কোথায়, সরি নিচস্থ নয়, অষ্টম ভাবে যাচ্ছে। সুতরাং এই সময়টা অষ্টম ভাব ঘরটাকে পজিটিভ ঘর যেহেতু নয়, একটা হার্ডেস্ট বাধা, মানহানি, বিভিন্ন রকম তার সুনামের উপর একটা কোশ্চেন মার্ক আসতে পারে আপনার এবং বিশেষ করে আপনার। অবশ্যই এই সময়টা আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং যারা পদাধিকারিক আছেন বিভিন্ন জায়গায়, পলিটিশিয়ানসরা আছেন, ইনফ্লুয়েন্সিয়াল পার্সোনালিটিরা আছেন, তাদের সম্মানের ক্ষেত্রে একটা কোশ্চেন মার্ক আসতে পারে এই সময়, যতক্ষণ রবি নিচস্থ থাকছে এবং রবি এইট হাউসে জলরাশিতে যাচ্ছে, বৃশ্চিকের রাশিতে অষ্টমভাবে, এই সময়টা কিন্তু খুব একটা পজিটিভ নয়। আবার দেখুন ফিফটিন ডিসেম্বর থেকে আমি বলবো সময়টা কিন্তু ভালো। এই সময় আপনাদের গভর্নমেন্ট চাকরিতে চাকরি প্রাপ্তির যোগ সৃষ্টি হচ্ছে, মান সম্মান ফিরে পাওয়ার কানেকশন সৃষ্টি হচ্ছে, আপনার ভাগ্যের গড়ে বাবার মান সম্মান, আপনার ভাগ্য উন্নতি, গুড লাক, আপনার বাবার ভাগ্যের উন্নতি, আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি, বিভিন্ন দিক থেকে বলবো বল ফিফটিন ডিসেম্বরের পর থেকে কিন্তু এই অবস্থাটা বিশেষ ভালো। আবার দেখুন মঙ্গল যতদিন আপনার সেভেন্থ হাউসে বসবে, আপনার মধ্যে যে একটা অ্যাগ্রেশন ভাব, একটা অ্যাগ্রেসিভ নেচার আপনার, এটা কিন্তু আপনাকে অ্যাভয়েড করতেই হবে, নয়তো কিন্তু হওয়া কাজ পণ্ড হয়ে যেতে পারে। আবার আপনার সেকেন্ড হাউসও দৃষ্টি দিচ্ছে মঙ্গল। এই সময়টাকে আমি বলবো অবশ্যই আপনার বাণীর উপরে সংযম, আপনার ইগোকে কন্ট্রোল করুন, নয়তো কিন্তু সম্পর্কের মধ্যে তিক্ততা আসতে পারে। কারণ সেকেন্ড হাউস আমাদের সম্পর্কের ঘর, আমাদের পরিবার, আমাদের ঘর। ধনস্থানেও দৃষ্টি দিচ্ছে মঙ্গল, সেটা ভালো, লগ্নপতি দৃষ্টি দিচ্ছে, হ্যাঁ, তবে আপনার কথাবার্তার মধ্যে কিন্তু একটা পলাইটনেস অবশ্যই মেনটেন করুন, নচেত কিন্তু একটা মানসিক অশান্তি, একটা ইগো সমস্যা নিয়ে পরিবার কিংবা একটা হওয়া কাজকে আপনি পণ্ড করে দিতে পারেন। কারণ অ্যাগ্রেসিভনেস কিন্তু আপনার একটা চরিত্রের একটা বিশেষ নেগেটিভ দিক, সেটাও কিন্তু খেয়াল করবেন। তারপর যা বলছিলাম, পনেরো ডিসেম্বরের পর থেকে তো বলবো বিভিন্ন ক্ষেত্রে আপনার সুনাম, যশ বৃদ্ধি, উচ্চশিক্ষার জন্য বিদেশে গমন, পড়াশোনার জন্য বিদেশে আপনি যেতে পারেন। নাইন্থ হাউস আপনার স্পিরিচুয়াল জার্নি, কারণ আপনার ফিফথ লর্ড নিজের ঘর থেকে ফিফথে যাচ্ছে এবং অগ্নিতত্ত্বের রাশিতে যাচ্ছে, মিত্র গৃহে যাচ্ছে। আমি বলবো এই সময়টা পনেরো ডিসেম্বরের সময়টা আপনার জন্য পজিটিভ বিভিন্ন দিক দিয়ে, আপনার উচ্চশিক্ষা বলুন, ভাগ্য বলুন, বিবাহ বলুন, সব দিক দিয়ে এই পনেরো ডিসেম্বর এই থেকে কিন্তু অত্যন্ত শুভ। আমি যদিও এখানে জাস্ট অক্টোবর নভেম্বর ডিসেম্বরের প্রেডিকশনস করছি, সুতরাং আমি এইটুকুই এখানে আপনাকে আপনাদেরকে বলছি, এই সময়টা আপনারা কাজে লাগান বিভিন্ন দিক দিয়ে। আপনার ফিফথ লর্ড যখন আপনার নাইন্থ হাউসে যাচ্ছে ধনুরাশিতে, শনি শনি আপনার কে শনি আপনার কিন্তু নবমপতি, দশম সরি দশমপতি এবং একাদশপতি দ্বাদশ ঘরে যাচ্ছে। হ্যাঁ, এই ক্ষেত্রে বলবেন শনির সাড়ে সাতি, হ্যাঁ অবশ্যই শনির সাড়ে সাতির ফার্স্ট ফেজ আপনাদের চলছে। তবে সাড়ে সাতি হলেই যে প্রত্যেকের জন্য নেগেটিভিটি ধেয়ে আসছে তেমনটা কিন্তু কখনোই নয়। আপনার বার্থ চার্টে শনির অবস্থান কীরকম এবং আপনার কর্ম, আপনার কর্মের মধ্যে কতটা স্বচ্ছতা, আপনি কতটা পরিশ্রমী, আপনার কাজের মধ্যে কতটা ধারাবাহিকতা আপনি মেনটেন করছেন, বিশেষভাবে নির্ভর করছে আপনার সফলতার জন্য। একথা মাথায় রাখতেই হবে। যাদের যারা এই দিকগুলো মেনটেন করছেন এবং যাদের প্ল্যানেটারি পজিশন ভালো, শনি অবস্থান ভালো, আপনার দ্বাদশ ঘর পীড়িত নয়, আমি বলবো এই সময় কিন্তু আপনারা অনেক কিছু প্রাপ্তিও আপনার জীবনে অবশ্যই ঘটবে। বিশেষ করে বিদেশের সঙ্গে যুক্ত আয় যারা করছেন, এমএনসিতে যারা কাজ করেন তাদের জন্য বিশেষ শুভ। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, ট্রাভেলিংয়ের সঙ্গে যুক্ত ব্যবসা এবং যারা মুখ্যের পথে আছে তাদের জন্য তো নিশ্চিত ভালো। অর্থাৎ যারা তন্ত্র মন্ত্র সাধনা সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আমি বলবো বিশেষ ভালো। মীন রাশিতে শনি বিশ্বাস করা হয়ে থাকে যে সচরাচর কিন্তু পজিটিভ রেজাল্টই প্রদান করে। সুতরাং শনি আবার দেখুন সাতাশ নভেম্বর অবধি বকরি থাকছে। এই বকরি শনি আপনার জন্য কি নেগেটিভিটি প্রদান করবে? আমি বলবো নিশ্চয়ই না। সে কিন্তু আপনার এখানে ইলেভেন্থ হাউসের একাদশ ঘরের ফল দেবে। সুতরাং সাড়ে সাতির নেগেটিভ প্রভাব এখানে কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে যতদিন শনি থাকবে বকরি। কিন্তু আপনার দ্বাদশ ঘরে শনি বকরি হচ্ছে, আপনার কিন্তু যদি সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো আপনার অর্থস্থানের যে যে অনুপাতে আপনি চাইছেন, যত তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে আপনি আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হোক চাইছেন বা আপনার পরিবারের উন্নতি বৃদ্ধি হোক, সেক্ষেত্রে কিন্তু একটা ডিলে হবে। শনি মানেই ডিলে মনে রাখবেন। যতদিন বকরি থাকছে সেক্ষেত্রে আপনার আয়ের জায়গাটা নিশ্চিত ভালো হবে। কোনো গাড়ি বাড়ি এই বকরি শনির থাকাকালীন সাতাইশ নভেম্বর অবধি আপনারা কিন্তু ক্রয় করতেই পারেন। তারপর যখন মার্গী হয়ে সাতাইশ নভেম্বরের পর সে আপনার দ্বাদশ স্থানে যাচ্ছে, সেই ক্ষেত্রেও বলবো আপনার আধ্যাত্মিক জীবনের, আপনার অন্তর্জগতের উন্নতির ক্ষেত্রে বিশেষ শুভ। এবং যারা ধ্যান মেডিটেশন করতে চান আগ্রহী, এই সময়টা কিন্তু ভীষণ পজিটিভ। আপনারা এই সময়টাকে কাজে লাগান। সব কিছুরই কিন্তু নেগেটিভ পজিটিভ দুটো দিকই আছে। একদিকে সবসময় যে মেটেরিয়াল সুখ স্বাচ্ছন্দ্যই জীবনের শেষ কথা তাও নয়। এমন পরিস্থিতির জীবনে প্রয়োজন যে পরিস্থিতি আমাদেরকে আমাদেরকে অন্তর্মুখী করে, আমাদের সেই অতি অতি ইন্দ্রিয় সত্তার প্রতি আমাদের অনুভূতির সৃষ্টি করে, আমাদেরকে আমাদের অন্তরাত্মার জাগৃতি ঘটায়, আমাদের আধ্যাত্মিক অনুভূতির জাগৃতি ঘটায়। এই সময়টা কিন্তু আপনার দ্বাদশস্থ শনি আপনাকে সেইটাই দেবে। শনি এমনিতেই আধ্যাত্মিক একটা প্ল্যানেট, স্পিরিচুয়াল প্ল্যানেট, মুক্তির প্ল্যানেট, বৈরাগ্যের প্ল্যানেট। আপনার যারা আপনারা যারা বৈরাগ্যের পথে, মুক্তির পথে অগ্রসর হতে চান, যেতে চান, তাদের জন্য বলবো এই সময়টা অত্যন্ত ভালো। রাহু রাহু কোথায়? আপনার এক একাদশভাবে, একাদশস্থ রাহু আমি বলবো যারা ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, এআইয়ের সঙ্গে যুক্ত, রোবোটিকের সঙ্গে যুক্ত, টেকনিক্যাল ফিল্ডের সঙ্গে যুক্ত, বিদেশের সঙ্গে যুক্ত, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে বিশেষ বিশেষ শুভ ফল আপনারা পেতে চলছেন। অবশ্যই রাহু এখানে পজিটিভ রেজাল্ট দেবে। তবে রাহু আপনার বার্থ চার্টে নিচস্থ থাকলে কিংবা দুস্থানে বসলে ততটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না। কেতু আপনার কোথায়? আপনার ফোর্থ হাউসে, সুতরাং সরি ফিফথ হাউসে। সেই ক্ষেত্রে আপনার শিক্ষা, প্রেম, সন্তানের ওভারঅল যদি বলি একটু কনসাস থাকতেই হবে। ফিফথ হাউসে অনেক সময় আমাদের ক্ষেত্রে কি একটা উদাসীনতার সৃষ্টি করে কেতু। ফিফথ হাউসে কেতু, আপনি হয়তো আপনার মনের মানুষটি, আপনার যিনি সঙ্গী আছেন, ভালোবাসার সঙ্গী, তার প্রতি ততটা মানে কনসেন্ট্রেশন দিচ্ছেন না, মনোযোগের অভাব হচ্ছে, এরকম কিছু একটা হতে পারে।
সন্তানের হেলথের দিকেও একটু খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে আমি তো আগেই বললাম, শিক্ষার ক্ষেত্রে হ্যাঁ একটু পড়াশোনায় মনোসংযোগের অভাব হয়তো সৃষ্টি করতে পারে। পঞ্চমস্ত কেতু একটা ডিসস্যাটিসফ্যাকশন একটা কাজ করবে, মনোযোগের অভাব একটা থাকবে, পুয়ার কনসেন্ট্রেশন ব্যাপারটা কিন্তু এই সময় আপনি আপনাদের মধ্যে থাকবে, কারণ আপনার পঞ্চমে কেতু অবস্থান করছে। উপায় হিসাবে আমি কি বলবো, আপনার মঙ্গলের জাতক, মঙ্গলের বীজ মন্ত্র প্রত্যহ একশো আট বার অবশ্যই পাঠ করুন। হনুমান চল্লিশা পাঠ করুন, লাল বস্ত্র বেশিরভাগ সময় পরুন, ডিপ কালার আপনারা পরিধান করতে পারেন, এটা কিন্তু আপনাদের জন্য শুভ। মঙ্গল, মঙ্গল মানে গতি, স্পিরিট। মঙ্গলকে শুভ করতে গেলে মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, নিজেকে সবসময় অ্যাক্টিভ রাখুন, অলসতাকে সম্পূর্ণভাবে বর্জন করুন। অলসতা কিন্তু অলস যদি আপনি হন সেক্ষেত্রে কিন্তু মঙ্গল আপনাকে সাপোর্ট করবে না, কারণ মঙ্গল আমরা জানি ভীষণ একটা ফাস্ট মুভিং প্ল্যানেট। খেলাধুলার সঙ্গে আমরা মঙ্গলকে যুক্ত করি, অর্থাৎ সবসময় ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, খেলাধুলা, শরীর চর্চার সঙ্গে নিজেকে সম্পর্ক মানে নিজেকে যুক্ত রাখুন। সেই ক্ষেত্রে কিন্তু মঙ্গলের পজিটিভিটি আপনার জীবনে বেশি বেশি করে আসবে। মঙ্গলবার লাল কোনো কিছু, লাল ফল, সবজি এগুলো বেশি করে খান, প্রত্যেক দিনই খান। লাল ফল, লাল সবজি ডোনেট করুন মঙ্গলবার। লাল শালু সাধু সন্ন্যাসীকে মঙ্গলবার করে ডোনেট করতে পারে, তাতেও আপনার মঙ্গল বুস্ট আপ হবে। শনির বীজ মন্ত্র প্রত্যহ পাঠ করুন, সন্ধ্যার পরে হলে সেটা বেশি ভালো। চন্দ্রের বীজ মন্ত্র সন্ধ্যার পরে, সূর্যাস্তের পরে নিয়মিত পাঠ করুন, সেক্ষেত্রেও ভালো। এই আপনার গৃহদেবতা যেখানে আপনার ঠাকুরের সিংহাসন আছে তার সামনে প্রদীপ জ্বালিয়ে শুদ্ধ বস্ত্রে সেই মন্ত্রগুলো জপ করুন। আপনার ইষ্ট দেবতা সবচেয়ে বড় কথা, আপনি যদি দীক্ষিত হন আপনার সেই দীক্ষা মন্ত্র, বীজ মন্ত্র জপ করুন, তার উপরে কিন্তু কোনো কিছু নাই। আমাদের শাস্ত্র বারবার বলছে গুরু মন্ত্র, গুরু উপরে কিন্তু কেউ নাই। গুরু যদি আপনার সহায় থাকে, পৃথিবীর কোনো শক্তি, কোনো নেগেটিভ এনার্জি কিন্তু আপনাকে হার্ম করতে পারবে না, সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এগুলো করুন নিয়মিত, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র পাঠ করুন, জীবন থেকে অনেক নেগেটিভিটি চলে যাবে। ডোনেট করুন অবশ্যই। আপনার দ্বাদশে এখন শনি বসে আছে, কোনো এনজিওতে ডোনেট করুন। যারা ডাউন টু ডেন পিপল, অসহায় বিকলাঙ্গ মানুষ, তাদেরকে শনি যাদেরকে রিপ্রেজেন্টস করছে, তার যারা মানে তারা শনিকে রিপ্রেজেন্টস করছে, তাদেরকে ডোনেট করুন। শনি গ্রহ কিন্তু আপনার ফেভারে আসতে বাধ্য। এগুলো করুন। শনিবার গরু, কালো গরু বা যে কোনো গরু বা মানে পুরুষ গরু কিংবা স্ত্রী গরু যাই হোক, গাভী কিংবা গরু, তাদেরকে কিছু ফিডিং করান, সেটাও কিন্তু পজিটিভ রেজাল্ট প্রদান করবে। পাক পায়রা পাখি চারিপাশে যাদের আছে তাদেরকে কিছু ফিডিং করান প্রত্যেক দিন, তাতেও কিন্তু একটা প্রকৃতি আপনাকে ব্লেসিংস করবে, প্রকৃতি থেকে একটা রিটার্ন, একটা ব্লেসিংস আপনার উপরে ব্যাক আসবে, যা আপনার জীবনের অনেক দুর্ভাগ্যকে কিন্তু দূরে সরিয়ে দিবে। এটা দৃঢ় বিশ্বাসের সঙ্গে করুন, দিনের পর দিন করুন, কোনো দিন বাদ দেবেন না। আমাদের বাস্তুতন্ত্র ঠিক থাকবে, আপনার ইনার এনার্জি, মনে স্যাটিসফ্যাকশন আসবে, এতে কিন্তু আপনার সার্বিক উন্নতি হবে। সুতরাং এই যে ডোনেট করা, দান করা, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ। আমাদের শাস্ত্রে বারবার বলছে দানে ধন বৃদ্ধি হয়। কখনোই দান করলে আপনি কিন্তু গরিব হয়ে যাবেন না, আপনার কিন্তু থাউজেন্ড টাইমস, হান্ড্রেড টাইমস বেশি হয়ে সেটা আপনার কাছে ব্যাক আসবে। আপনি যা দেবেন প্রকৃতিকে, প্রকৃতি কিন্তু সেটা থাউজেন্ড টাইমস, হান্ড্রেড টাইমস বেশি করে আপনাকে ব্যাক দেবে। এই রুলসটা, এই প্রিন্সিপালসটা আপনারা ফলো করে দেখতে পারেন, বিশ্বাস করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলে প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। আর সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রার্থনা জানাবো, আমার দর্শক বন্ধুরা, পৃথিবীর সমস্ত মানুষ, সৎ মানুষ, পরিশ্রমী মানুষ যেন সহায় ঈশ্বর থাকেন। ঈশ্বরের আশীর্বাদ সদা সর্বদা আপনাদের উপর বর্ষিত হোক। আরও বেশি ফাইটিং স্পিরিট নিয়ে জীবন যুদ্ধে যেন প্রত্যেকটা মানুষ জয়লাভ করতে পারে, ইগো অহংকারকে মানে চূর্ণ করে আমরা যেন প্রকৃতির মানুষ, মাটির মানুষ, মাটির কাছাকাছি আমরা থাকতে পারি, সবাইকে ভালো রাখতে পারি, নিজে ভালো থাকতে পারি, তাহলেই কিন্তু সার্বিক উন্নতি আমাদের আমাদের জীবনে। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। জয় বাবামণি।